অনেক রাত্রিরে ফিরেছি, আজকে সকাল থেকে ক্যামেরা অন করতে পারিনি, ভীষণ টায়ার্ড লাগছে, সারাদিন ঘুমিয়েছি, কারণ বিয়েবাড়ির আনন্দতে একদম টায়ার্ড হয়ে গেছি। তো আজকে আর সারাদিন ক্যামেরার সামনে আসিনি, মানে তোমাদের কাছে একটা ভিডিও দিইনি, সে রাত্রিবেলাতেই গাড়িতে বসে ওই ভিডিওটা এডিট করে রেখেছিলাম। তো বিয়ের একটা ভিডিও তোমরা পেয়েছো, ওটা কালকে রাত্রে এডিট করে এডিট করে শিডিউলে রেখে দিয়েছিলাম। ভীষণ টায়ার্ড লাগছে, সারাদিন সারাদিন না, দুপুরবেলা প্রচণ্ড ঘুমিয়েছি, ঘুমানোর পরে উঠে ভাবলাম না একটা আপডেট দিই, কারণ দিতে তো হবে, কাজ তো করতেই হবে। তার মধ্যে মারুর গিফটের একটা ভিডিও এসছে, আজকে একটা ভিডিও এসছে, মন্দিরার মাংসের চপ খাওয়ার একটা ভিডিও এসছে, তো করতেই হবে। তো যারা দেখোনি ভিডিওটা, মানে ওই কিসের ভিডিও জানো, ওই বিয়ের ভিডিও, ভিডিওর ভিডিওটা দেখো। কিছু কিছু জিনিস তুলে দিয়েছি একদম অন্যরকম নতুনত্ব, মানে এই যে ঘাটে গিয়ে গায়ে হলুদের পরে ঘাটে গিয়ে স্নান করা, মানে গঙ্গা ঘাট যেহেতু একদম দক্ষিণেশ্বর, তোমাদের বলেছি দক্ষিণেশ্বর থেকে আমার পিসি শাশুড়ির বাড়ি হচ্ছে, মানে মেয়ের বাড়ি হচ্ছে কুড়ি টাকা টোটো ভাড়া, বুঝতে পেরেছো? মানে এটা হচ্ছে সব থেকে নিম্নতর ভাড়া যেটা, তারপরে একটুখানি। আমি যতবার গেছি দক্ষিণেশ্বর থেকেই পিসির বাড়িতে গেছি, তো তারপরেও গেছি, অনেক পুরনো স্মৃতি, কারণ এই বেলঘরিয়া এখানে আমি অনেকবার গেছি বিয়ের পর থেকে, দেখো এখন কানেরও পরিনি, অনেকবার গেছি, অনেক পুরনো স্মৃতি অনেক। আর বিয়েবাড়ি মানেই তো প্রচুর আত্মীয় স্বজনের সাথে দেখা শোনা, আনন্দ, কথাবার্তা। বিয়েতে খাওয়াটা কত কতটা ইম্পর্টেন্স আমি জানি না, এই মানুষগুলোর সাথে দেখা হয়। তাছাড়াও আমার মেজো দেওর সেজো দেওর সব গেছিলো, আমি মেজো দেওরকে নিয়ে গেছিলাম, সেজো দেওরকে আমার মেয়ে নিয়ে গেছিলো। একটা মানে কি বলবো অনেক কিছু। তারপরে ওখানে গিয়ে দেখলাম আমার একটা পুরনো বন্ধু, হাজব্যান্ডের পুরনো একটা বন্ধু নেই, ওকে সারপ্রাইজ দিতে গিয়ে দেখি ও নেই, বলছে ও তো দুমাস দু মাস আগেই, না খবরটা আমরা পাইনি, দু মাস আগেই না ফেরার দেশে চলে গেছে, প্রচণ্ড ড্রিঙ্ক করতো। তো যাই হোক, সব মিলিয়ে, হ্যাঁ, আনন্দ দুঃখ মিলিয়ে সবটা খুব এনজয় করেছি। অনেক দিন বাদে নিজের পরিবার, শ্বশুরবাড়ির পরিবারের সবার সাথে দেখা হয়েছে, না সবার সাথে ঠিক দেখা হয়নি, কারণ আমাদের এই বিয়েটা হঠাৎ করে ঠিক হয়েছে। আমাদের শুনলাম আরও এক মানে খবর এসছে, একটু ভাসুরের একটা মেয়ের বিয়ে, সেখানেও কিছু ভাগ হয়ে গেছে, না বিয়ে এখনও হয়নি, মানে তাই জন্য ওই পার্টটা একটু ব্যস্ত হয়ে গেছে, সামনে বিয়ে থাকলে যেটা হয়। তো যাই হোক, হ্যাঁ, আমিও একটা সুন্দর করে মিষ্টি মেয়েকে বলেছিলাম এই মহাপ্রভু থেকে সুন্দর করে একটা বেডিতে সাজিয়ে বড় একটা হাঁড়িতে করে ডেকোরেশন করে মিষ্টি নিয়ে যাস, বলে গেছিলাম। তো সেগুলো আর দেখানো হয়নি। মিষ্টিটা নিয়ে যাওয়ার পরে ননদকে বলেছিলাম যে যদি, ও আমার অনেক ছোটো, ওই জন্য বলেছিলাম যদি মনে করিস যে এটা তত্ত্বে পাঠাবি, তত্ত্বে পাঠাবে। বলেছিল হ্যাঁ বৌদি তাহলে তত্ত্বে পাঠিয়ে দেবো। তো যাই হোক, তারপরে কোথায় যে ঢুকে গেছে, আর আর সত্যি কথা ভিডিও করার মতো ওই না, আর আবার মিষ্টি নিয়ে ভিডিও করবো। তো যাই হোক, এই তো গেল আমারই। তারপরে তো বললাম অনেক রাতে ফিরেছি, অনেক রাতে ফিরেছি। তারপরে আসার সময় দুই ভাইকে নামিয়ে দিয়েছি, নামিয়ে দিয়ে আমরা এসেছি। অনেক রাত্রে শুয়েছি, বেলাতে উঠেছি, তারপরেও সারাদিন লাত খাচ্ছি। যাই হোক, আগের থেকেই নক করে দিয়েছে হাজব্যান্ড, খবরদার কিন্তু নাচবে না কন্যাযাত্রী যাওয়ার জন্য, আগের থেকেই বলেছে, কারণ ওর একটু কাজের চাপ আছে, প্রেশার আছে, নাচবে না। কালকে অনেক রিকোয়েস্ট করেছে থাকার জন্য, থাকিনি, তোমরা দেখেছো, থাকতে পারিনি। তো যাই হোক, অনেকে হয়তো প্রশ্ন, না দুটো প্রশ্নের উত্তর দেবো। প্রশ্ন হচ্ছে গিফট, না আমি গিফট দিইনি, আমি ক্যাশ টাকা দিয়ে এসেছি, কারণ আমি জানি একটা মেয়ের বিয়েতে একটা গিফটের থেকে ক্যাশ টাকার একটু প্রয়োজনটা বেশি। আমার এই ননদ নন্দাই হাই পাই মানে বিশাল বড় লোক না, মধ্যবিত্ত, তো আমি মনে করেছি টাকাটা ওদের কাজে লাগবে। তো আর হচ্ছে মেয়ের গিফটটা নিয়ে গেছিলাম, না ওগুলো কিচ্ছু দেখায়নি, প্রয়োজনীয় একটা গিফট মেয়ে নিয়ে গেছিলো, দিয়েছে। এই হচ্ছে গিফটের কথা। আর একজন বলেছে আমাকে আমার কমেন্ট বক্সে, মেয়ের থেকে মাকে ইয়াং লাগছে বেশি। প্রথম কথা হচ্ছে যারা ভিডিওটা দেখেছো তারা বুঝতে পারবে আমার শ্বশুরবাড়ির লোকজন একটু গুলুমুলু, মানে আমার হাজবেন্ড, আমার মানে দেওররা একটু গুলুগুলু, আমার ননদরা একটু গুলুমুলু, এবং যে ননদের মেয়ের বিয়ে হলো সে তো একদম ভীমা হয়ে গেছে, রোগে রোগে খুব অসুস্থ, একদম গোল। আমার মেয়ের ছবি তুলে বলছে আমার ভবিষ্যৎ। তো যাই হোক, সেই সূত্রেই আমার মেয়েটা একটুখানি স্বাস্থ্য মানে গোলুমলু আর কি। তো বলেছে। আর ওকে কেন টায়ার্ড লাগছিল, আগের দিন ও একটা মানে ওর একটা বান্ধবীর বোনের বিয়েতে ও তার মা নেই জন্য সকাল থেকে ও একদম রাত্রি পর্যন্ত, মানে সকাল থেকে ওই বিয়েবাড়িতেই ছিল এবং এ ওর কাজ করেছে, ওরা কয়েকটা বান্ধবী মিলে, তার মধ্যে আমার মেয়ে ছিল, এবং রাত্রিবেলা বিয়ে বাড়ি টিয়ে বাড়ি অ্যাটেন্ড করে রাত্রিবেলা <clears throat> ফিরেছে, অনেক রাতে ফিরেছে। তারপরের দিন আবার এই যে এই এইখানে গেছে, ওই জন্য ওকে এতটা টায়ার্ড লাগছে, স্বাভাবিক। তার মধ্যে ছেলে স্কুলে যেতেই হয়েছে কালকে, স্কুল থেকে আসার পরেই ওরা বেরিয়ে গেছে। দুটো প্রশ্ন ক্লিয়ার করে দিলাম। তো চলো এবার মূল টপিকে যাওয়া যাক। মন্দিরাকে নিয়ে কিছু বলবো, আর মারুকে, মারুর কালকের ভিডিও, গিফটের ভিডিও নিয়ে বলবো। আবার মারু সৃজা আর ওর যে মিঠি, এদের দুজনকে নিয়ে এসছে। এর আগের দিনই বলেছি এটা জাস্ট কন্টেন্টের জন্য নিয়ে এসছে, এবং কন্টেন্ট করার মতো ওর কিছু নেই, কারণ ওর কোনো কাজ নেই সংসারে। তোমরা দেখেছো নিশ্চয়ই যে আগের দিন পমপম সমস্ত ব্যবস্থা করে, মানে রান্নার সমস্ত অ্যারেঞ্জ করে রেখেছে, কেটে কুটে ধুয়ে মশলা করে সব করার পরেও ও রান্না করতে ওই তেরো পদ, মানে ভাতও একটা পদ, পাঁচটা ভাজাও পাঁচটা পদ করে তেরোটা পদ করে নিয়ে এত টায়ার্ড হয়ে গেছে যে পরের দিন থেকে ও আজকের ভিডিওতেও দেখেছি ভীষণ অসুস্থ, কারণ প্রচুর রান্নাবান্না করেছে। তাহলে এই মেয়েই তোমরা বলো শ্বশুরবাড়িতে গিয়ে কী যেন কার্তিক পুজোর রান্না, লক্ষ্মী পুজোর রান্না। হ্যাঁ, শাশুড়ি ছিল হেল্পিং হ্যান্ড, তাহলে বরের যখন এই জন্মদিনটা তাহলে শাশুড়িকে নিয়ে আসতেই পারতো যে মাকে নিয়ে আসো, তাহলে দুজন মিলে বউ বউ আর মা মিলে দুজন মিলে বরের বার্থডেটা একটু সেলিব্রেশন করব, সেলিব্রেট করব, তাই না? ওই তেরো পদ ওইভাবে রান্না করে মানে সমস্ত হেল্প করে দেওয়ার পরেও এরকম সত্যি কথাই ওকে দেখলেই বোঝা যায় যে ও ঠিকঠাক মানে পুরো একদম কাজ করতে পারে না। অল্প বয়স, এখন হুড়িয়ে কাজ করবে। একটা মেয়ে একটা সংসারের কাজ এখন হুড়িয়ে করবে। আমরা করেছি এই বয়সে, আমাদের উঠোন ছিল শ্বশুরবাড়িতে, উঠোন ছিল, উঠোন মানে ল্যাপা, ল্যাপাই তো বলে, গোবর দেওয়া সমস্ত করতে হয়েছে, কাঠে রান্না করা, না কয়লার উনুনও ছিল, কাঠেও রান্না করা, সমস্ত করেছে এই বয়সে। আমাদের মাটির একটা ঘর ছিল, মানে রান্নাঘরে ডুয়াটো, আমার খুব ভালো লাগে এগুলো লেপা পোছা করতে, যার জন্য প্রিয়ার ভিডিও আমার ভীষণ ভালো লাগে। প্রিয়ার ওই ছোট্ট রান্নাঘরটা দেখি আর আমার শ্বশুরবাড়ির সেই ঘরটার কথা মনে পড়ে, আমি নিজে হাতে করেছি, এগুলো করতে ভালো লাগে। তো যাই হোক, ওকে দেখেছো, দেখে বোঝা যায় যে ও আর যাই হোক খুব হার্ডওয়ার্ক করতে পারে না, মানে কাজ করতে পারে না, একটু করলেই হাঁপিয়ে যায়, তবুও বর অনেকটাই করে যায়। চলো মূল পর্বে যাওয়া যাক। আর মন্দিরার মন্দিরার আজকের মাংসের চপ, মানে কালকের ভিডিওতে মাংসের চপ, এত অসুস্থ তারপরেও মাংসের চপ, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। কথার আওয়াজগুলো একদম মানে ই হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি সদ্য। চলো মূল পর্বে যাও। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে অনেকটা অক্সিজেন নিয়ে এসেছি, ছোটো ছোটো রিলসের মাধ্যমে কিছু দিয়েছি, ভালো লেগেছে কালকের দিনটা, ভীষণ ভালোভাবে আনন্দ করেছি পরিবারের সাথে। এবার আসি মন্দিরার কথায় আসি। মন্দিরার খুব শরীর খারাপ, না অ্যাসিডিটি হয়নি, কিন্তু অ্যাসিডিটি হয়নি, তবুও ওই যে উল্টি হয়েছে। আর সত্যি কথা মন্দিরার ভিডিওটা যখন দেখছিলাম দুপুরবেলা খেতে বসছিল। তো যাই হোক, নিজে যদি সংযত না হও, নিজের যদি মুখটাকে লাগাম না দাও, ফ্যাটি লিভার আছে, কিচ্ছু বলার নেই, মানুষ তোমাকে বলে কিচ্ছু করতে পারবে না। আর একটা কথা বলি, মা মাই হয়, মা তো এরকমই হয়, জননী এরকমই হয়। মেয়ের শরীর খারাপ, শত অসুবিধা, শত শরীর খারাপের মধ্যেও মা চলে এসেছে। আর মা যে একটু নেকু, মন্দিরার মা যে একটু নেকু হবে এটা তো অস্বাভাবিক কিছু নেই। আর ওর ওগুলো ভালো লাগে। তবে একটা কথাই বলবো মন্দিরা, অনেকেই হয়তো উৎসাহ দেবে যে মেয়েকে দিয়ে ব্লগিং করাও, মেয়েকে দিয়ে ব্লগিং করাও। হ্যাঁ, ব্লগারদের বাচ্চারা ব্লগিংয়ে অনেকটু অনেকটা অ্যাক্টিভ, তারা বোঝে। আরে ওইটুকু সৃজাই ক্যামেরা অন করলেই করতে শুরু করে দেয়, ওর নাচন কোদন শুরু করে দেয়, বাচ্চাও বুঝে গেছে এখন, ও বুঝে গেছে ওর কাকিমণি ভিডিও করছে আর ওকে ওইগুলো বলতে হবে। তারপরে ও একটুখানি কথা বলতে ভালোবাসে। তো আমাদের জয়ীও তাই, জয়ীও ব্লগিং করছে, সুন্দর ব্লগিং করছে। না, আমার মনে হয় না এটা জয়ীর ব্লগিং করার সময়, মা অসুস্থ জন্য ওইটুকু টাইম ওকে একটু জাস্ট টাইম বাড়াতে হবে, মানে ভিডিওর লেন্থটা বাড়াতে হবে জন্য ওর কি করছে ওইটুকু টাইম নিপা ধরে নিয়ে ওইটুকু ভিডিও করতেই পারতো। মেয়ের শরীর খারাপ, তাই আমি রান্নাবান্নাগুলো করছি। এবার কে তোমাকে বলবে, বা দেখলাম অনেকেই বলেছে খুব ভালো খুব ভালো, আমার মনে হয় না এই টাইমটা ওর পড়াশোনার টাইম, বা এই টাইমটা ওর এই দিকে মনোনিবেশ না করলেও হবে মনে হয় ওর ভালো। তো যাই হোক, ছোটোবেলা থেকেই দেখছে মার জীবন কাহিনী, জীবনযাত্রা, মা কীভাবে ব্লগিং করছে দেখছে। কিন্তু তুমি যদি প্রথম থেকেই বলো না যে না এইটা তোমার নয়, তোমার যেটা সেটা তুমি করো। তো যাই হোক, দেখলাম ভালো তো লাগেই, এত সুন্দর সুন্দর কথা বলে ভালো তো লাগেই। আর ওই লাইভটায় আমিও ছিলাম, যে লাইভটা দেখাচ্ছিল নিপার। তো এইটুকু দেখলাম, ডাব নিয়ে এসছে। তারপরে তারপরেও মেয়ের পরীক্ষা, মেয়ের পরীক্ষা আর একটা না দুটো বাকি আছে, মেয়ে বললো মেয়ের পরীক্ষা, দিদিমণি আসলো, মা বেরিয়ে গেল, এত শরীর খারাপ। তার আগে হ্যাঁ বলি যে শরীর খারাপ, বাড়িতে সবজি আসে, হ্যাঁ বাড়ির সবজির দাম তো একটু বেশি হবেই, সোমনাথ গিয়ে বাজারটা করতে পারে না? এই যে এদিকে দেখি মারুরও এত শরীর খারাপ, মানে আসল সময় সে বাজারে যেতে পারে না, কিন্তু এই যে বর বাজারে গেলেই পেছন পেছন বাজারে যেতে হয়, অথচ সংসারের কাজ করতে সে হেইপে যায়, হাঁপিয়ে যায়। হ্যাঁ, অথচ বাজার করতে গেলেও একদম বরের পেছন পেছন সে সবজি বাজার হোক, লুচি হোক, তরকারি হোক, যাই হোক কিনতে চলে যায়, ঘুগনি খেতে হোক চলে যায়। অবাক লাগে। কিন্তু মন্দিরা সেটা না, মন্দিরা টপ টু বটম সংসারের কাজ করে, এটা একদম সত্যি কথা। ও দুবার তিনবার বিছানা গোছায়, এগুলো করে মন্দিরা। কিন্তু এই যে এত শরীর খারাপের মধ্যে সামনে একটা যাওয়া আছে, সিমলা যাওয়ার একটা প্ল্যান আছে, সিমলা মানালি যাওয়ার একটা প্ল্যান আছে, সেখানে এই যে ঠান্ডা লেগেছে, তার মধ্যে এই যে শরীর এতটা খারাপ, তার মধ্যে চলে গেছে বাজার করতে। সোমনাথ বাজার করতে জানে না, বাজার করতে পারে না, গিয়ে বাজারটা করে নিয়ে আসতে পারে না, অবাক লাগে। তুমি সস্তার কথা বললে, দুশো টাকায় এক ব্যাগ, একটু কষ্ট করে চাকদায় চলে এসো, চাকদা সিংহের হাটে দুশো টাকায় দুই ব্যাগ মনে হয় সবজি পেয়ে যাবে। যাই হোক, দেখছিলাম আর ভাবছিলাম, সবজি শীতকালে প্রচণ্ড সস্তা, সত্যি কথায়। সবজি তো এই শীতকালেই আমরা খাই, আবার গ্যাসও হয়। সব থেকে রাগ হয়েছে, মানে রাগ হয়ে তো অবাক হয়েছি যে মেয়ের পরীক্ষা, মেয়েকে পড়তে দিয়ে চলে গেছো ওই কী যেন ওই ব্রিজে, কোনো একটা ব্রিজে, চূর্ণী নদীর কোনো ব্রিজে দুজন মিলে রোমান্স করতে, মানে ঘুরতে। এটাও কি ব্লগিংয়ের পার্ট? তুমি তো জানো তোমার মেয়ে তোমার ভিডিওগুলো দেখে, তোমার মেয়ে যখন ভিডিওগুলো দেখবে একটুও কষ্ট পাবে না? তোমার মনে হয় না যে কষ্ট পাবে, যে আমি আমার পড়াশোনা বা আমার মনটা, বা প্রশ্ন করবে না যে তোমরা গেছো আমাকে রেখে? ছোটো ছোটো জিনিসগুলো তোমাদের তো যেতেই হয়, কখনো কখনো যেতেই হয়। অথচ আমার মনে হয় তোমার সোমনাথের সাথে ডাক্তার দেখাতে কলকাতায় যাওয়ার দরকার ছিল, সেটা তুমি পারোনি, কারণ তোমার শরীর খারাপ, সেটা বুঝেছি, সেটা তোমার দরকার ছিল, কিন্তু সেইটা তুমি যাওনি। তোমার মেয়ের পরীক্ষা রেখে তুমি চলে গেছো ওই যে ঠান্ডার মধ্যে ওই ব্রিজে বাজার করতে চলে আসতে। যাই হোক, যেটা দেখাবে দেখো, যেটা খারাপ লাগবে সেটা বলবো। তারপরেও কি করলে, তারপরে আসার সময় মাংসের চপ নিয়ে আসবে। বলিহারি তোমার জীব, বলিহারি সোমনাথকে।
বলিহারি সোমনাথকে এতটুকু একটুখানি বর্ষাকে এতটুকু এইটুকু একটু বোঝানোর তোমার ক্ষমতা নেই যে না আমার সাথে মেয়েটা খাবে না, যে না তোমার মাংসের চপ খাওয়া চলবেই না, তোমার ফ্যাটি লিভার আছে, তুমি সকালবেলা উল্টি করেছো, কালকে সকালবেলার ভিডিও দেখবো শরীর খারাপ, গরম জল নিয়ে বসেছো। সত্যি কথায় কাপগুলো যখন কিনেছিলে না তখন মনে মনে হেসেছিলাম, আগে কাপগুলো ব্যবহার করো তারপরে বুঝবে, না ব্যবহার করলে মানুষকে বোঝা যায়, মানে জিনিস বোঝা যায় না তো, কারণ ঠকেই তো জিতবে, ঠকেই মানুষ শিখবে। তো এই কাপগুলো দেখতেই সুন্দর, দর্শনধারী, গুণে কিচ্ছু নেই কাপগুলো। আর কাপে যদি এরকম করে আঙুল ঢুকিয়ে আংটাতে ধরে চুমুক না দেওয়া যায়, সে কাপের হ্যাঁ মজা নেই, চা খাওয়ার মজা নেই। একটা জিনিস দেখাই তোমাকে, কোনো একটা মেলায় গেছিলাম, গিয়ে এই কাপগুলো খুব পছন্দ হয়েছিল, দেখো সুন্দর না, ভীষণ সুন্দর, ডান্টি ছাড়া কিন্তু খুব পছন্দ হয়েছিল, ছটা কিনে নিয়ে এসেছিলাম, ছটা এখন আমার শোপিস হয়ে গেছে। দেখো এর মধ্যে এই যে মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্ট লাগিয়েছি, খুব সুন্দর হয়েছে। এটা আমার ওই ইসের উপরে, কাবার্ডের উপর ছিল, তাই তোমাদের দেখালাম। এই যে এখন এটা শোপিসে শোপিসে, কারণ এই যে ডানটি না থাকলে না এরকম করে চা খেতে একটু অসুবিধাই হয়। এই ছখানা কাপ আমার ঘরে এখন শোপিস হয়ে গেছে, দেখো সুন্দর না, দেখলেই কিনতে ইচ্ছা করে। দেখো কিনে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, যে কোনো জিনিস না ব্যবহার করলে বোঝা যায় না, বুঝতে পেরেছো? তো ওই জন্যই বললাম যাকে তিনটে না দুটো, দুটো কাপ কিনে নিয়ে এসছো, ও থাকুক। বলছে সোমনাথ বলছে আংটি, আংটা ধরা যাচ্ছে না, এরম করে ধরতে হচ্ছে। আমি না ভিডিওটা দেখছি আর হাসছি। তো যাই হোক মন্দিরে একটা কথাই বলবো, বেড়াতে যাচ্ছ তার আগে একটু সংযত হও, কারণ একটা এত বড় ট্যুর করতে যাচ্ছ আর বাইরে গিয়ে যদি শরীর খারাপ হয়, যদি পেট ব্যথা হয় বা এরকম প্রবলেম হয়, তাহলে কিন্তু মুশকিল। বেড়াতে যাওয়াটা একটা শরীর ফিটনেসের ব্যাপার, দরকার হলে বিকেলবেলা একটু হাঁটো, বিকেলবেলা একটু হাঁটো, কারণ সকালে তুমি উঠতে পারবে না, ব্লগিং থাকে, সকালবেলা বলতে বলছি না, একটু বিকালবেলা হাঁটো, কারণ শিমলা পাহাড়ি রাস্তা, একটু হাঁটতে হবে। সব জায়গায় তো গাড়ি গিয়ে নামিয়ে দিলেও তোমাকে একটু হাঁটতে হবে, একটু হাঁটতে হবে। আমি তো পাহাড়ে ঘুরি, রিসেন্ট আমি তিন হাজার সিঁড়ি টপকে এসেছি। নিজের শরীর যদি ফিটনেস ফিট না থাকতো তাহলে কিন্তু যেতে পারতাম না, যেতে পারতাম না। অবশ্যই শরীরের জোর, মনোবল দুটোই চাই। আর আমি কোথাও গেলে বা আমি কম বেশি কিন্তু হাঁটি, হাঁটি না রোজ নিয়ম করে হাঁটি না, কিন্তু হাঁটি, এবং যার জন্যই আমি এই ধকলগুলো অনায়াসে নিতে পারি, বুঝতে পেরেছো? তো এইটুকু থাকলো মন্দিরার জন্য। সত্যি মাংসের চপ খেয়েছো, একজন মনে হয় লিখেও ফেলেছে কালকে সকালে দেখবো যে গরম জল নিয়ে বসছে, পেটে ব্যথা করছে। যাই হোক, মার কথা তো শোনোই না, বরের কথাও শোনো না। এবার আসি আমাদের বার্থডে বয়ের বার্থডে বয়ের ওয়াইফের কথা। সে তো ক্লান্ত, সে গিফট আজকে মানে গতকালকের ভিডিওটার কথা বলছি, রাত্রির মানে কালকে তো দেখতে পারিনি, সারাদিনই বিয়েবাড়িতে ছিলাম, সকালবেলা বেরিয়ে গেছি, তোমরা দেখেছো। আজকে দুটো ভিডিওই দেখলাম, সাড়ে আটটার পরে ভিডিও শুরু করেছে, সারাদিন কি করেছে, সন্ধে বলছে সন্ধ্যের পরে না, আটটা সাড়ে আটটার পরে ভিডিও স্টার্ট করেছে, কারণ সারাদিনই হয়তো ওই যে এত ক্লান্ত হয়ে গেছে, এত রান্না করে সারাদিনই ঘুমিয়েছে, শুয়ে থেকেছে। একটা বাচ্চাকে নিয়ে এসছে, ও নাকি সাড়ে আটটা সাড়ে সাতটা না সাড়ে আটটা বললো ঘুমিয়ে পড়েছে। তারপরে গিয়ে দোকান থেকে চিপস কুরকুরে কেক কিনে নিয়ে এসছে, বাচ্চা দুটোকে নিয়ে এসছে। হ্যাঁ, সৃজা মিঠি, মিঠিও বাচ্চা মেয়ে, মিঠিও বাচ্চা মেয়ে, সিক্সে পড়ে একটা মেয়ে মানে একটা বাচ্চা মেয়ে। দুজনকে নিয়ে এসছে কন্টেন্ট করার জন্য। বলেছিলাম ওদের পরীক্ষা নেই, তাই আজকের ভিডিওতে দেখেছো মিঠি চলে গেছে, কারণ ওর পর। আর আমি বলিহারি এদের বাবা মার কথা, যে একটা বউ ব্লগিং করবে তার জন্য বাচ্চা দুটোকে আনতে চাইছে, আর তারা কি সুন্দর পাঠিয়ে দিচ্ছে। আমার বলিহারি লাগে এদের এদেরকে দেখে, যে এই ঠান্ডার মধ্যে। হ্যাঁ, এবার আসি, তারপরে তোমরা দেখলে যে কুরকুরে না চিপস কেক তিনজনের জন্য নিয়ে আসলো। কেন? এত রান্না করতে পারে, এত কিছু করতে পারে, সারাদিন রেস্ট নিল, সন্ধেবেলা একটু টিফিন করে দিতে পারলো না, বা একটু চাউমিন, বাচ্চারা তো একটু চাউমিন টাউমিন ভালোবাসে, একটু চাউমিন করে দিতে পারলো না? চাউমিন আরও অনেক কিছু রান্না করার আছে বাচ্চাদের খাওয়ার মতো, করে দিতেই পারতো। একটু ম্যাগিও করে দিতে পারতো, একদম সহজ সরল রান্না, একটু ম্যাগি করে দিতে পারতো, বাচ্চাগুলো খুশি হতো। না, কিনে নিয়ে এসে খা, এসছি এনেছি তো তোদের কন্টেন্ট করার জন্য, খা। তারপরে বললো রাত্রিবেলায় মাংস খাবে, মুরগির মাংস। তারপরে মলে গেল না, বর না আসলে বর নাকি সেই সকালবেলা বেরিয়ে গেছে, এত কাজের চাপ, বর সকালে বেরিয়ে গেছে। তারপরে বর এসছে, বর আসার সাথে সাথে ওই মিঠিকে রেখে ও সৃজাকে নিয়ে বেরিয়ে গেল। মিঠিও কিন্তু একটা বাচ্চা মেয়ে, নিয়ে গেছে, কারণ গাড়িতে তিনজনের চারজনের খুব অসুবিধা হবে, সেই জন্যই গাড়িতে তোলেনি, যে চারজন গেলে ওই গাড়িতে অনেক সময় রাস্তাঘাটে ধরতে পারে, তাই সৃজা মিঠিকে রেখে গিয়ে বাচ্চাটাকে নিয়ে গেল মলে। মলে গেল, অটোমেটিক বলা হয় সাড়ে নটা দশটা নাগাদ মল বন্ধ হয়ে যায়। তো মলে যেটুকু কেনাকাটি করলো, একটা মিঠির জন্য একটা কিছু কেনা গেল না, চটজলদি তো অ্যানাউন্সমেন্ট করছে, তার মধ্যেও মিঠির জন্য একটা কিচ্ছু কেনা গেল না। তো যাই হোক, আসার সময় বিরিয়ানি, মাংস তো মনে হয় কিনতে পারিনি, আর কিনে রান্না করবে কখন, যে চিকেন বিরিয়ানি নিয়ে আসলো তিন প্যাকেট। হ্যাঁ, তিন প্যাকেটে চারজনের হয়ে যায়, সেটা একদম নর্মাল। তিন প্যাকেট বিরিয়ানি নিয়ে এসে খাওয়া দাওয়া করলো। পরের দিনের ভিডিও। ও তারপরে দেখলাম যে ওই পাশের বাড়ির সোয়ামের জন্য একটা টিফিন বক্স, মানে না পেন্সিল বক্স, পেন্সিল বক্স আমি যে আমি এটা জানতাম যে ও আজকে হয়তো দেখায়নি বা পরের দিন ও কোথাও গিয়ে, কারণ আগে দেখবে তো যে ওরা খাওয়ানো খাওয়ায় না, খাওয়ায় দাওয়ায় নাকি, তারপরে ও ও একটা গিফট দেবে, কারণ সোয়াম একটা গিফট দিয়েছে, লজ্জার খাতিরে ওকে একটা দিতে হবে, ওকে একটা দিতে হবে, নাহলে ও তো জানতো, ও তো জানতো ওর বরের ডেট মানে বার্থডে আর সোহমের বার্থডে একই দিনে, তাহলে বাচ্চাটার জন্য সোহমের জন্য এত ভিডিওতে দেখায়, এত কিছু করে, সোহমের জন্য একটা এই পেন্সিল বক্সটা আগে কিনে রাখতে পারতো না? পারতো, কিন্তু ও দেখছে তো, ও না মানে টেক অ্যান্ড গিভ পলিসিতে বিশ্বাসী। যেমন নাকি তোমরা দেখেছো না ওই ভিআইপি না কি কিনেছে ব্রিফকেস, ট্রলি, একটা ট্রলি বরকে গিফট করেছে, কারণ ও জানে, ওয়েট করছিল যে ট্রলিটা যদি পেয়ে যায়, কারণ তোমরা দেখেছো যে এই ট্রলিটাই যদি আগে কিনতো তাহলে এই যে ইসে গেছিলো, ওই যে দীঘাতে গেছিলো প্রথমবার বিয়ের বিয়ের পরে হানিমুনে, তাহলে ওই বাজারের ব্যাগ নিয়ে হানিমুনে যেত না, বা একটা ব্যাগ কিনতেই পারতো, বা এই ট্রলিগুলো কিনতেই পারতো, কিন্তু কেনেনি কেন? বা বিয়ের সময় যখন পালিয়েছিল যখন পালিয়েছিল তখন একটা ট্রলি কিনতেই পারতো। বিয়ের তো ওই জিনিসপত্রের সাথে যখন ওই কাপড় চোপড় কিনলো, একটা ট্রলি অন্তত তো থাকতো ওদের সাথে, পালিয়ে গেছে যখন, নেই, কারণ ভেবেছিল কেউ যদি ট্রলিটা দিয়ে দেয় তাহলে আর কিনতে হবে না। তোমরা দেখেছো তো স্টিলের বাসন মানে থালার থেকে শুরু করে সব ওয়েট করছিল, কারণ ও বুঝে গেছে ও এইখানে মানে এই যে যেখানে গেছে গোবরডাঙ্গায় কিছু পাওয়ার নেই, কিচ্ছু পাওয়ার নেই, যা পাওয়ার ওর হয়ে গেছে পাওয়া, যা পাওয়ার ওর এই রানাঘাট মন্দিরার থেকে হয়ে গেছে। দেখো মন্দিরাকে কেমন কপি করছে, আবার বলছি তোমাকে, তোমাদের। তারপরে ট্রলি নিল এত দিন বাদে, বিয়ের আজকে ছ সাত মাস হয়ে গেছে, তারপরে একটা ট্রলি নিল। অথচ যখন শ্বশুরবাড়িতে যাবে তখনও কিন্তু এটা কিনতে পারতো, যে শ্বশুরবাড়িতে যাচ্ছি মেনে নিয়েছে তাহলে একটা ট্রলি কিনি, কেনে নি, কারণ ওয়েট করছিল যে গোবরডাঙ্গায় অনেকে বলছিল না তোমরা আসো তোমরা আসো তোমরা আসো, ঠিক আছে। তো জন্মদিনের ট্রলি, এবং সেটা দুজনের জন্যই, পার্সোনালি বরের জন্য না। বরকে কী দেবে ভেবেছিল, একটা সাইকেল দেবে ভেবেছিল। তারপরে সেটা বর তো কাজ জানে, বর একটা ব্যাটারি লাগিয়ে নেবে, কারণ সোমনাথের সাইকেলটাই বলেছিলাম যে সোমনাথ একটা ব্যাটারি লাগিয়ে নিলে পরে খুব সুন্দর হবে। এখন ব্যাটারি লাগা সাইকেল দেখেছো তোমরা, মন্দিরা সাইকেলের আর কোনো অস্তিত্ব নেই, কারণ সেদিনকেই বলেছিলাম এই যে মন্দিরা সোমনাথের জন্য সাইকেল সোনালি টাকা পাঠিয়েছিল, সম্ভবত ভাইফোঁটা না কিছুর একটা গিফটের টাকা দিয়ে এই যে সাইকেল কিনেছে, সাইকেলের আর অস্তিত্ব পাবে না, ঠিক আছে। যেমন জয়ী সাইকেলের কোনো অস্তিত্ব নেই, এবার ওই দোলনাটাও দু একদিন দেখবে, তারপরে আর পাবো না আমরা। তো সেরকম সাইকেল দিয়েছে সোমনাথকে মন্দিরা, সামনে বসে ঘুরে বেরিয়েছে, ওকেও তো করতে হবে। তাই বলছে ভেবেছিলাম একটা সাইকেল কিনে দেবো এবং সেটাই ব্যাটারি লাগাবো, আর পম বলছে ওটা লেডিস হবে, মানে দুজনেই চালাতে পারবে। তো এটা একদমই সোমনাথ মন্দিরাকে একদমই নকল করছে, নাহলে সাইকেলের কথা আসবে কেন? সাইকেল যাদের দু দু চাকা আছে, যাদের গাড়ি আছে, তারা সাইকেল কিনবে কেন? প্রশ্নই নেই। হ্যাঁ, কাছে পিঠে যাদের আছে তারা ইউজ করে। ও সাইকেলের কথা আর কিচ্ছু না, ওই মন্দিরা সোমনাথকে দেখেছে আর ওই দিদিভাই মানে সোনালি গিফট করেছে, সেই জন্য সাইকেলের কথাটা উল্লেখ করলো। আর হলো গিটার। হ্যাঁ, গিটার অনেক ছেলেদেরই শখ, আমার দিদির ছেলেও অনেক বয়সে বড় হয়ে একটা গিটার কিনেছে, তারও ওরকম শখ, এক ছ মাস মতো শিখেছে টিকেছে, তারপরে ওটা ওই আলমারির ওপরে রয়েছে। তো যাই হোক, গিটারটা শখ, বলছে না এখন কিনবো না, এখন কিনবো না, পয়সা খরচা হয়ে গেছে অনেক। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে ট্রলি কিনে এনে দিয়েছে, ট্রলি, একটা ট্রলি ওদের হচ্ছে বার্থডে গিফট, বুঝতে পেরেছো? তো চলো সৃজাকে নিয়ে আদিক্ষেতা দেখলে পরে ভিডিও বড় হয়ে যাচ্ছে, আদিক্ষেতা দেখলেই সত্যি কথাই চরম রাগ হচ্ছে, চরম রাগ হচ্ছে। ওইটুকু বাচ্চাকে নিয়েও বরাবরই, জয়ীকে নিয়ে, তারপরে ওই জয়ী মেয়ের দীপিকাকে নিয়ে এই রকম চুমাচাটি করে ভিডিওর সামনে ভালোবাসার বহির বহির্প্রকাশ হচ্ছে ক্যামেরা অন করে, চুমাচাটি জড়িয়ে ধরে।
ভালোবাসার বহিঃপ্রকাশ সারা সন্ধ্যে থেকে একদম মানে দুপুর থেকে একদম রাত্রির আটটা সাড়ে আটটা অবধি ঘুমাতে ঘুমাবে। বাচ্চা দুটো রয়েছে, তার কোনো খেয়াল নেই তারা কি করছে কি করছে না, কি খাবে কোনো খেয়াল নেই। সে তার মতো ঘুমিয়ে তারপরে ভিডিও স্টার্ট করছে। এইগুলো হচ্ছে ভালোবাসার বহির্প্রকাশ, ঠিক আছে? একটা বাচ্চাকে নিয়ে এসছে, হ্যাঁ মিঠু একটা বাচ্চা, বাচ্চাকে নিয়ে এসছে, তার জন্য কোনো কিছু জুটলো না কাকিমার জন্য, কাকিমার হাত দিয়ে কোনো কিছু জুটলো না যে বাচ্চাটা পড়াশোনা করে বা এই ঠান্ডা পড়েছে বাচ্চাটার জন্য মলে গেছি একটা কিছু নিয়ে আসি। হ্যাঁ, সৃজার জন্য এনেছে খেলনাবাটি, রান্নাবাটি, কারণ ও টকটকি, ও বলেই ফেলবে মুখ দিয়ে, ও বলেই ফেলবে। হ্যাঁ, ওর সাথে যে প্র্যাঙ্কটা করেছে ওটা আমরাও বাচ্চাদের সঙ্গে করি, লুকিয়ে রাখি, লুকিয়ে রেখে বলি যা হারিয়ে গেছে। তো ওইটা ভালো লেগেছে। কিন্তু ও কিন্তু প্রচণ্ড চালাক, ও বলছে আমি বুঝেছিলাম। ও কিন্তু প্রচণ্ড চালাক, কাকিমার মতো ভীষণ চালাক, বুঝে গেছে ক্যামেরা অন করলে কি বলতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আবারও কারণ ওর তো কোনো কন্টেন্ট নেই, ওই জন্য ভিডিওতে, আজকের ভিডিওতে দেখলাম যে সৃজাকে রেখে মিঠিকে নিয়ে গেল, রাত্রিবেলা অর্ককে নিয়ে আসলো। বাচ্চাগুলোর মানে কি বলবো, ভবিষ্যৎ নষ্ট এই কাকিমার কাছে থাকলে, কারণ কাকিমা পুরোটাই কন্টেন্ট বানাবে। চলো এটুকুই থাকলো আজকের ভিডিওটা নিয়ে, অবশ্যই আবার একটা ভিডিওতে বলতে আসবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর পম্পম কোথায় যাচ্ছে, আবার বেড়াতে যাচ্ছে নাকি? কারণ মন্দিরাও বেড়াতে যাচ্ছে বলা যায় না। ও ডেট বলেছিলাম না, মন্দিরা উনতিরিশে আটকে আছে, মন্দিরা উনতিরিশে জন্মদিন, উনতিরিশে ম্যারেজ ডে, উনতিরিশে ওর বাবার মৃত্যু। তাই জন্য মারুও চব্বিশ তারিখ আর পনেরো তারিখ রিলেট করে দিল। চব্বিশ তারিখে ওর বরের ম্যারেজ ডে, বরের ওদের রেজিস্ট্রি ম্যারেজের ডেট চব্বিশে ফেব্রুয়ারি, আবার চব্বিশে নভেম্বর ওর বরের জন্মদিন, চব্বিশ চব্বিশ আর পনেরো তারিখ আবার ওর জন্মদিন, আর পনেরো তারিখে কি ও ওই যে সিঁদুর মানে বিয়ের দিন। যাই হোক, ডেটটা কেন উল্লেখ করলো এতদিন বাদে? কারণ আমি ওই যে উনতিরিশ তারিখের কথা বলেছিলাম যে উনতিরিশে উনতিরিশ তারিখটা মন্দিরের একদম তিনটে উনতিরিশ তারিখ মিলে গেছে, ওই জন্য ওর ডেটটা আনতে হলো। ডেটটার কথা ও মনে করে দিল যে ওরও স্পেশাল দুটো ডেট আছে, তাই না? চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।